নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু সামনে ঈদ আসছে, জামদানি অনেকের ডিমান্ড থাকে। আজ দেখাবো পুরো রেশম বাই রেশম ঢাকায়ের মধ্যে থাকছে, করাত ঢাকায়, ঠিক আছে। আজ তার কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি আমি একটা একটা করে, যে কতগুলো কালার হয় একটা জামদানি। এ দেখেন, এ একটা চার তিনটে, এখানে তিনটে কালার থাকছে, এ একটা থাকছে চারটে, এ একটা থাকছে পাঁচটা, এ একটা থাকছে ছটা, এ একটা থাকছে সাতটা, এ একটা থাকছে আটটা, এ একটা থাকছে নটা, আর এ একটা থাকছে দশটা। টোটাল দশ দশটা কালার থাকছে একটা জামদানি ডিজাইনের উপরে। মানে এরকম প্রত্যেকটা ডিজাইনের উপর আমাদের কাছে কালার সেট পেয়ে যাবেন, মানে একটা দুটো নয়, যেহেতু একদম সামনেই ঈদ আছে বলে তার জন্যই দেখাচ্ছি। আর একটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে কিরম কাজ থাকছে। দেখেন, এই থাকবে আঁচল পোর্শনটা, এই থাকছে আঁচল পোর্শনটা, আর এই থাকবে বডি পোর্শনটা, পুরো অল ওভার ঘন ভরপুর কাজ থাকছে। এই থাকছে বডি পোর্শনটা, এই থাকবে পুরো বডি পোর্শনটা, আর এরকম চলে যাচ্ছে পাড়ের মধ্যে, এরকম চলে যাচ্ছে পুরো রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে, একদম পিওর ঢাকাই জামদানি যেটা বলে সেটা থাকছে, একদম পিওর ঢাকাই জামদানির মধ্যে করাত কাজের মধ্যে থাকছে। টোটালটাই অল ওভার ঘন কাজ আসবে, আঁচলের কাজটা ডিফারেন্স থাকছে। আর এই থাকছে পাড়ের কাজটা, এই থাকছে পাড়ের কাজটা, টোটাল অল ওভার মিনের মধ্যে থাকছে। মানে এর দশ দশটি কালার তো আপনাদেরকে দেখিয়েছি, একটা খুলে দেখালাম যেহেতু, এরকম কালার ম্যাচিং প্রত্যেকটার মধ্যে পেয়ে যাবেন। এ একটা থাকছে সাদার মধ্যে, আর এ একটা থাকছে সাদার সঙ্গে হোয়াইট কালার। যেহেতু যার যে যার যেটা পছন্দ হবে সে সেটা আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। টোটালটাই গাইডেন্স আমরা করে দেবো তাকে। যে কেউ যদি মনে করছেন যে আমি আসতে পারছি না, তাদের জন্য ভিডিও কলের ফ্যাসিলিটি আছে, ভিডিও কল করবেন, করে দেখে নিতে পারবেন। আর একটা খুলে দেখাচ্ছি আমি লাইট কালারের মধ্যে। অনেকে তো মানে চায় একটু লাইট কালারের মধ্যেও আমাদের মা কাকিমা আছে পড়বে, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই থাকছে একদম অফ হোয়াইটের সঙ্গে রেডের সঙ্গে কানেকশন কম্বিনেশন থাকছে, টোটালটাই অল ওভার এরকম থাকছে আঁচল পোর্শন, আর এরকম থাকবে ফুল বডি কাজটা, ফুল বডির কাজটা থাকছে এরকম ধরনের, সঙ্গে এরকম ধরনের পার্ট থাকবে। আর কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে হাত দিলে তবেই বুঝতে পারবেন যে কী জিনিস, একদম একদম পিওর রেশম বাই রেশমের মধ্যে থাকছে, পুরো একদম একদম অল্প রেঞ্জের মধ্যে। যার যেটা পছন্দ হবে সে সেটা আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, টোটালটা গাইডেন্স করে দেবো।